নির্বাচনী প্রচারণা আমি ভালোভাবে চালাচ্ছি, সকাল বিকাল দুপুর রাত তারাগঞ্জ বদরগঞ্জ বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি আমি এবং বিকাল জনসভা করতেছি। আলহামদুলিল্লাহ আমি যে সাড়া পেয়েছি, আমার মনে হয় আগামী নির্বাচনে মানে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবেন ইনশাল্লাহ। পরিস্থিতি আপাতত ভালো, তবে নির্বাচন আচরণবিধি কিছু ভঙ্গ করা হচ্ছে। একটা বিশেষ দলের পক্ষ থেকে আমার কর্মীদেরকে তার বিজয়টা দেখে তারা হুমকি ধমকি দিচ্ছে, মহিলাদেরকে তারা কাজে বাধা দিচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা আশা করি প্রশাসন এর মধ্যে তাদের ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবে। সমস্যা তো দুইটা, একটা হচ্ছে দেশীয় সমস্যা, একটা এলাকার সমস্যা। আমরা যদি রাষ্ট্রীয় দায়িত্ব পাই তো আমরা রাষ্ট্রীয়ভাবেই সমস্যার সমাধান চেষ্টা করবে। এলাকায় আমার সমস্যা আমি জানি, এখানে আমাদের যেমন পৌরসভা আছে, এখানে মানে বাইপাস রোড নাই, মানুষের এত যানজট হয়, মানুষের কাজটা স্থবির হয়ে যায়। এখানে আমি দেখেছি আমাদের কর্মসংস্থানের খুবই অভাব, আমরা সে ব্যাপারে পদক্ষেপ নেব ইনশাল্লাহ। এখানে মাদকাসক্ত খুব বেশি, সীমান্তের কাছাকাছি মাদকের খুব সয়লাভ, আমি সেটা বন্ধ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমার পক্ষে সম্ভব আমি নিজে দুর্নীতি করব না এবং প্রশাসন বা অন্য কেউ দুর্নীতি না করে সেভাবে সজাগ থাকবো ইনশাল্লাহ। দুইটা হাসপাতাল তারাগঞ্জ বদরগঞ্জের, এটা খুব অপর্যাপ্ত ঔষধ এবং আধুনিক প্রযুক্তি মানে আধুনিক যন্ত্রপাতি নাই বললেই চলে। আমি চেষ্টা করব মানে যাতে ঔষধ মানে সহজ হয় এবং আধুনিক যন্ত্রপাতি আমরা এখানে নিয়ে এসে সহজে চিকিৎসা করতে পারে তার ব্যবস্থা করি ইনশাল্লাহ। আমার এলাকায় শ্যামপুর সুগার মিল, যেটা আমরা যখন মন্ত্রী ছিলাম আমাদের নিজামী সাহেব, তখন এটা লাভজনক ছিল। অত্যন্ত দুঃখজনক হলো বিগত সরকারের সময় এটা অলাভজনক হয়, ক্ষতির সম্মুখীন হয় এবং বন্ধ করে দেওয়া হয়। আমি যদি দায়িত্ব পাই ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার বন্ধ এই কারখানাকে চালু করার জন্য, যাতে আমার এলাকার শত শত নারী পুরুষ চাকরির সুযোগটা পেতে পারে। যে আমার অভিযোগ আছে, আমি অভিযোগ অলরেডি নির্বাচন কমিশনকে জানিয়েছি, তারা আশ্বাস দিয়েছে তারা এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবে। বিশেষ কিছু দলের লোকদেরকে প্রিজাইডিং অফিসার করা হয়েছে, যেটাকে আমরা মনে করি নির্বাচনের ব্যাপারে অবাধ সুষ্ঠু হওয়ার একটা আশঙ্কা আছে। এই জন্যই আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি এবং আশা করি তারা এবার পদক্ষেপ গ্রহণ করবে। তরুণ ভোটার সবচেয়ে বেশি আমার এখানে, তরুণ ভোটার শুধু না, তরুণ ভোটার, মহিলা ভোটার। আমি প্রথম তরুণদের নিয়ে আলাদা র্যালি করেছি, যেখানে হাজার হাজার তরুণরা আমার র্যালিতে যোগদান করেছে এবং তারা আমাদের সাথে কাজ করছে। আপনারা এখানেই দেখবেন যে যারা আমার সাথে পাশে আছেন তারা অধিকাংশই তরুণ। এই জন্য তরুণ ভোটার ব্যাপারে আমি খুবই আশাবাদী।
জি, দাঁড়িপাল্লায় ভোট দেবেন সবাই। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
12 তারিখে সারা দেশে দাঁড়িপাল্লা। ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লা। আজহার ভাইয়ের বদরগঞ্জে তারাগঞ্জে সবাই বলেন আরো জোরে।
দাঁড়িপাল্লা। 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 আল্লাহু আকবার।
যারা প্রথম ভোটার তারা প্রথম দাঁড়িপাল্লা মার্কা ভোট দিতে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? সবাইকে বলবো আমি।
তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে।
এই যে ভ্যানটা,
এই ভ্যানটা ধরো।
যাও, যাও বাবা, যাও।
ভাই, এই ভ্যানটা ধরে।